হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যাচ্ছি লক্ষ্মীপুর সদর উপজেলার একটি বাজারে, যে বাজারটির নাম হলো করাতিরহাট বাজার। এখান থেকে ভূঁইয়ারহাট, তারপরে হচ্ছে চরমেঘা, ওই চরের দৃশ্যগুলো দেখানোর জন্য আজকে আমাদের উদ্দেশ্য। তো আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে সবুজের খোঁজা থেকে একটু সামনে চলে রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর সারি সারি গাছগুলা, চারিদিকে প্রচুর পরিমাণ বাতাস। এখন যে পরিমাণ গরম পড়তেছে, সব থেকে উপযোগী ঘোরার স্থান এখানে আপনারা আসতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। তবে মোটরসাইকেল যোগে আসলে এই সৌন্দর্যগুলো আপনারা বেশি উপভোগ করতে পারবেন। আপনারা দেখেন যে রাস্তার দুই পাশে আঁকা বাঁকা সড়ক, পাশে সারি সারি গাছ, আর দুই পাশে ক্ষেত, সবকিছু মিলে অসাধারণ একটি পরিবেশ। আমরা লক্ষ্মীপুর সদর থেকে মোটরসাইকেল যোগে চলে এসেছি এই সড়কে। ইতিমধ্যে আমাদের মোটরসাইকেলের তেল শেষ হয়ে যাওয়ার কারণে সবুজের গুহায় কিছুক্ষণের জন্য ব্রেক দিয়েছি। সেখান থেকে আবার আপনাদের সাথে এখন সরাসরি আমরা চলে যাচ্ছি। এখানে একটা বেড়ি আছে, সেই বেড়িবাঁধে বেড়িবাঁধ থেকে সামনের যে সড়কটা সেটা দিয়ে করাতিরহাট যাওয়া হয়। তবে আগের তুলনায় রাস্তাগুলো এখন অনেক পরিপূর্ণ হয়েছে। আগে এরকম সুন্দর ছিল না, মাঝে দিয়ে রাস্তাগুলোর বেহাল অবস্থা থাকলেও বর্তমানে রাস্তাটা অনেক সুন্দর। আর সামনে যে সড়কটি, ওইখানে আসলে রাস্তাটা ফাঁকা ছিল না, কাঁচা রাস্তায় ছিল এটা আসলে বর্তমানে সেটিও আসলে ফাঁকা হয়েছে। আমরা প্রায় বেড়ির কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতেছেন যে পরিবেশটা, খুবই অল্প সংখ্যক গাড়ি এই রাস্তায় চলাচল করে। এই যে এখন প্রায় দুই তিন মিনিট হয়ে গেল আমরা একটা কোনো বড় কোনো গাড়ি দেখিনি। মাঝে মাঝে টুকিটাকি সিএনজি যোগে মানুষ লক্ষ্মীপুরে আসে করাতিরহাট থেকে। আপনারাও আসলে সময় সুযোগ যদি পান তাহলে চলে আসবেন সবাই ঘোরার জন্য। এখানে সুন্দর নদী আছে, নদীর ওই পাড়ে যে যে চর আছে, চরগুলো আপনারা দেখে উপভোগ করতে পারেন।
চরে মহিষের দধি পাওয়া যায়, মহিষের দুধ পাওয়া যায়। ইচ্ছে করলে আপনারা মহিষের দুধ বা দধি নিয়ে আসতে পারবেন। আর চরে এখন বর্তমানে থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এখন কিন্তু আগের থেকে অনেক আপডেট হয়েছে। চরগুলাতে সবই সৌর বিদ্যুৎ ব্যবহার করে থাকে, তাই রাতের বেলাও চরে এখন সুন্দরভাবে মানুষ যাতায়াত করতে পারে। আর এখান থেকে প্রায় করাতের হাট থেকে প্রায় আমরা চলে এসেছি। আপনারা দেখতেছেন যে বেড়ের।